আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে আমি সপ্তম শ্রেণীর ইংরেজি রিডিং প্যাসেজ নিয়ে আলোচনা করব। Annual Summative Assessment 2024, simple question, subject English, grade 6। এখানে গ্রেড 6 হবে না, এখানে গ্রেড 7 হবে। তোমাদের সময় থাকবে কিন্তু 3 ঘন্টা। Part A reading. Read the text about Victory Day in Bangladesh. Read the text, এই টেক্সটগুলো পড়ো। ভিক্টরি ডে ইন বাংলাদেশ মানে বাংলাদেশের বিজয় দিবস সম্পর্কে। And answer the question that follow. 16 December is celebrated as the Victory Day in Bangladesh. 16 December মানে হচ্ছে 16ই ডিসেম্বর। সেলিব্রেটেড শব্দের অর্থ হচ্ছে উদযাপন করা বা পালিত হয়। As the Victory Day in Bangladesh, এখানে ভিক্টরি শব্দের অর্থ হচ্ছে বিজয়। তাহলে 16ই ডিসেম্বর বাংলাদেশের বিজয় দিবস উদযাপন করা হয়। This day marks the end of the Liberation War in 1971. আচ্ছা, লিবারেশন ওয়ার শব্দের অর্থ হচ্ছে মুক্তিযুদ্ধ। 1971 সালে মুক্তিযুদ্ধ হয়েছিল, মানে হচ্ছে এই দিনটি 1971 সালের মুক্তিযুদ্ধের সমাপ্তি চিহ্নিত করে। When Bangladesh gained victory, এখানে গেইন শব্দের অর্থ হচ্ছে অর্জন করা বা লাভ করা, মানে যখন বাংলাদেশ বিজয় লাভ করে। The war started and lasted for 9 long months. এখানে অর্থ হচ্ছে 9 লং মান্থস মানে হচ্ছে 9 মাস, দীর্ঘ 9 মাস ধরে যুদ্ধ হয়েছিল। The people of Bangladesh fought bravely for their freedom. এখানে ফাউট শব্দের অর্থ হচ্ছে যুদ্ধ করা। ফাইট, ফাউট অর্থ হচ্ছে যুদ্ধ করা। কারা যুদ্ধ করেছিল? The people of Bangladesh, বাংলাদেশের জনগণ। ব্রেভলি শব্দের অর্থ হচ্ছে সাহসী, সাহসিকতার সাথে। ফর their freedom মানে তাদের স্বাধীনতার জন্য। ফ্রিডম মানে হচ্ছে স্বাধীনতার জন্য, অর্থাৎ বাংলাদেশের জনগণ তাদের স্বাধীনতার জন্য সাহসিকতার সাথে লড়াই করেছিল। Facing many hardship during this time. Facing মানে হচ্ছে এখানে সম্মুখীন হয়েছিল। মেনি, মেনি মানে হচ্ছে অনেক, আর হার্ডশিপ শব্দের অর্থ হচ্ছে কষ্ট। ডিউরিং this time মানে সে সময়, অর্থাৎ সে সময় অনেক কষ্টের মুখোমুখি হয়েছিল বাংলাদেশের জনগণ। The war began because the people of Bangladesh. যুদ্ধ শুরু হয়েছিল কারণ বাংলাদেশের জনগণ, এখানে because অর্থ হচ্ছে কারণ, বিগিন, বিগিন, বিগান এগুলো হচ্ছে শুরু হয়েছিল। অফ পিপল অফ বাংলাদেশ, বাংলাদেশের জনগণ।
The called East Pakistan. যুদ্ধ শুরু হয়েছিল কারণ বাংলাদেশের জনগণদেরকে বলা হতো পূর্ব পাকিস্তান। আচ্ছা, wanted to be free, wanted to be free from the unfair treatment, কোনো কিছু থেকে মুক্তি চাচ্ছে, আর সেটা হচ্ছে আনফেয়ার ট্রিটমেন্ট। আনফেয়ার ট্রিটমেন্ট শব্দের অর্থ হচ্ছে অন্যায় আচরণ, অন্যায় আচরণ by the rules of West Pakistan. এখানে ইস্ট হতে হচ্ছে পূর্ব আর ওয়েস্ট পাকিস্তান হতে হচ্ছে পশ্চিম পাকিস্তান, পশ্চিম পাকিস্তান অর্থাৎ বাংলাদেশ পশ্চিম পাকিস্তানের শাসকদের দ্বারা অন্যায় আচরণ থেকে মুক্তি হতে চেয়েছিল। The leaders of East Pakistan, East Pakistan, the leader of East Pakistan অর্থ হচ্ছে পূর্ব পাকিস্তানের নেতারা ডিম্যান্ডেড ইন্ডিপেন্ডেন্স। ডিম্যান্ডেড শব্দের অর্থ হচ্ছে চাহিদা বা দাবি, ইন্ডিপেন্ডেন্স অর্থ হচ্ছে স্বাধীনতা। অর্থাৎ যে পূর্ব পাকিস্তানের নেতারা স্বাধীনতার দাবি করেছিল। And when their demands were ignore করেছিল মানে হচ্ছে উপেক্ষা করেছিল তাদের দাবিগুলোকে, the people rose up to fight for their rights. এখানে their rights মানে হচ্ছে তাদের অধিকার, তাদের অধিকার। তখন জনগণ অর্থাৎ তখন বাংলাদেশের জনগণ তাদের অধিকারের জন্য কি করেছিল? যুদ্ধ করেছিল। During the war, during the war হচ্ছে যুদ্ধের সময়ের কথা বলতেছে। Many people lost their lives. Many people lose their life মানে হচ্ছে যুদ্ধের সময় অনেক মানুষ প্রাণ হারায়। But the people of Bangladesh never gave up. কিন্তু বাংলাদেশের জনগণ হাল ছাড়ে দেয়নি। They were determined to be free. তারা মুক্তির জন্য দৃঢ় সংকল্প ছিল। এখানে ডিটারমাইন মানে হচ্ছে দৃঢ় সংকল্প। The freedom fighters fought against the Pakistani force. Freedom fighters মানে হচ্ছে মুক্তিযোদ্ধা, মুক্তিযোদ্ধা। ফাউট মানে হচ্ছে যুদ্ধ করেছিল, এগেনস্ট শব্দের অর্থ হচ্ছে বিরুদ্ধে। কাদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল? পাকিস্তানি ফোর্সের বিরুদ্ধে বাংলাদেশের যে মুক্তিযোদ্ধারা তারা যুদ্ধ করেছিল পাকিস্তানি ফোর্সের বিরুদ্ধে। ফাইনালি, ফাইনালি শব্দ অর্থ হচ্ছে অবশেষে। অন 16 December 1971, 16ই ডিসেম্বর 1971 সালে the Pakistani army surrendered. Pakistani army surrendered শব্দের অর্থ হচ্ছে আত্মসমর্পণ করেছিল। পাকিস্তানি আর্মি আত্মসমর্পণ করেছিল। And Bangladesh became an independent country. Became an independent country মানে হচ্ছে স্বাধীন দেশ।
স্বাধীন দেশ। বাংলাদেশ একটি স্বাধীন দেশে পরিণত হয়। এভরি ইয়ার, এভরি ইয়ার মানে হচ্ছে প্রতি বছর। এভরি ইয়ার শব্দের অর্থ হচ্ছে প্রতি বছর। Victory Day is celebrated with great pride and joy. Great pride and joy অর্থ হচ্ছে গর্ব ও আনন্দের সাথে। প্রতি বছর বিজয় দিবস গর্ব ও আনন্দের সাথে পালিত হয়। পিপল রিমেম্বার, মানুষ স্মরণ করিবে, রিমেম্বার স্মরণ করিবে, the brave freedom fighters, সাহসী মুক্তিযোদ্ধাদের স্মরণ করিবে। কেন? Who sacrificed their lives for the country independence, দেশের স্বাধীনতার জন্য তারা তাদের জীবন উৎসর্গ করেছিল। স্যাক্রিফাইস মানে হচ্ছে উৎসর্গ করা। The national flag is hoisted, এখানে হোইস্টেড শব্দের অর্থ হচ্ছে উত্তোলন করা। অ্যান্ড অর্থাৎ জাতীয় পতাকা উত্তোলন করে। কোথায় উত্তোলন করে? And various events are organized to honour the heroes of the war. এখানে অনার অর্থ হচ্ছে সম্মান, আর অর্গানাইজ শব্দের অর্থ হচ্ছে অনুষ্ঠান। বিভিন্ন অনুষ্ঠানে, বিভিন্ন অনুষ্ঠানে অর্থাৎ বিভিন্ন অনুষ্ঠানে জাতীয় পতাকা যুদ্ধের বীরদের সম্মান জানাতে উত্তোলন করা হয়। আচ্ছা, এরপর আসি, the day is a reminder of the courage and determination of the people of Bangladesh and their love for their motherland. আচ্ছা, এখানে কারেজ শব্দের অর্থ হচ্ছে সাহস, আর ডিটারমিনেশন শব্দের অর্থ হচ্ছে সংকল্প। Of the people of Bangladesh হচ্ছে বাংলাদেশের জনগণ, and their love for their motherland মানে হচ্ছে মাতৃভূমির প্রতি ভালোবাসা। দিনটি বাংলাদেশের জনগণের সাহস ও সংকল্প এবং মাতৃভূমির প্রতি ভালোবাসা। এরপর এমসিকিউগুলো সমাধান করব। Choose the best answer from the alternatives. আচ্ছা, প্রথম যেটি রয়েছে সেটা হচ্ছে what is celebrated on 16 December in Bangladesh? 16ই ডিসেম্বর বাংলাদেশে মানে কি উদযাপন করা হয়? তাহলে এখানে উত্তর হবে বি, ভিক্টরি ডে, বিজয় দিবস উদযাপন করা হয়। How long did the liberation war last? বাংলাদেশে যে মুক্তিযুদ্ধ মানে বাংলাদেশে যে যুদ্ধ হয়েছিল সেটা কয় মাস ধরে হয়েছিল? তাহলে আমরা সবাই জানি সেটা হচ্ছে সি, 9 মান্থস, 9 মাস। What was Bangladesh called before its independence? আচ্ছা, মানে হচ্ছে স্বাধীনতার আগে বাংলাদেশকে কী নামে ডাকতো? সেটা হচ্ছে ইস্ট পাকিস্তান, ইস্ট পাকিস্তান নামে ডাকতো, মানে হচ্ছে পূর্ব পাকিস্তান। উত্তর হবে D. What happened on 16 December 1971? 16ই ডিসেম্বর 1971 সালে কী হয়েছিল? তাহলে the Pakistani army surrendered. উত্তর হবে বি।
People remember the brave freedom fighters, মানুষ সাহসী যোদ্ধাদের স্মরণ করবে। কেন স্মরণ করবে? Because they sacrifice their lives, তাদের জীবন উৎসর্গ করেছিল দেশের স্বাধীনতার জন্য। উত্তর হবে এ, উত্তর হবে এ। আচ্ছা, আমি চেষ্টা করেছি প্যাসেজটা ইংলিশ থেকে বাংলায় ট্রান্সলেটেড করার জন্য। সো আজকে এ পর্যন্ত, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। আল্লাহ হাফিজ।